কি তুমি মদ খেয়ে গাড়ি চালাতে গিয়ে মানুষ খুন করেছো?
আরে ছাড়ো না, ও কি আর বুঝতে পেরেছে? গাড়িতে তো আরো অন্যান্যরাও ছিল, ওদেরকে না ধরে শুধু আমার ছেলেটাকে ধরছে, এটা কি ঠিক বলো? আমার মনে হয় না এগুলো সব চক্রান্ত, কিন্তু কার চক্রান্ত জানি না। কেন বলো শুধু শুধু এই ছেলেটাকে ধরে রাখা? টাকা পয়সা নেই, মানুষের জীবনের কি দাম?
মা তো ঠিকই বলছে, আমার আগেই মনে হয়েছিল ওই ব্যাটাকে চেপে দি। চপ!
ও কি বলে দেবে যে আমি ওর সাথে গাড়িতে ছিলাম? মনে তো হয় না।
তুমি কাজটা একদম ভালো করনি, একদম নয়। তুমি মানুষ নয়, তুমি হচ্ছে ডাকাত। তোমার মতো একটা অযোগ্য বালের হাতে যদি একটা গাড়ি দিয়ে দেওয়া হয় তার তো হুঁশ থাকবে না, সেটা রাস্তায় চালাবো নাকি মানুষের ওপরে। ছি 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 ছি, তোমার মুখ দেখতেও ঘেন্না করে। এইসব নিয়ে তোমরা সিরিয়াল করো, তোমাদের মানসিকতার কবে উন্নতি হবে? নেশা করে ভোম হয়ে যদি গাড়ি চালাও, গাড়ি কোন দিকে যাচ্ছে হুঁশ থাকবে? তুমি শুধু শুধু আমাকে বকছো কিন্তু বাবা। পুলিশ স্টেশনে জানো, ও জিজ্ঞেস করো না আমাদের কত রেসপেক্ট করেছে আমাদের। হ্যালো সবাইকে, ভিডিওর থাম্বনেল থেকে আশা করছি এটুকু তো বুঝেই গেছো যে আজকে আমি করতে চলেছি বাংলা সিরিয়াল ইন্ডাস্ট্রির পর্দা ফাঁস। ইয়েস, একাল থেকে সেকাল বাংলা সিরিয়ালটি কিভাবে প্রোগ্রেস করছে, কিভাবে বিজনেস করছে, প্রত্যেক বছর ঠিক কত কোটি টাকার ব্যবসা করছে বাংলা সিরিয়াল, আর তারপরেও বাংলা সিরিয়াল ইন্ডাস্ট্রির অবস্থা কেন আজকে এত খারাপ হয়ে গেছে, আগের সময় কেন বাংলা সিরিয়াল এত পিকে যেত, শুরুর সময়টা কেমন ছিল আর এখনকার সময়টা কতটা টাফ হয়ে গেছে, সেটা নতুনদের জন্য যারা কাজ করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে তো আরো টাফ, যারা কাজ করছে তাদের জন্য যথেষ্ট টাফ। তো এই পুরো বিবরণটা আজকে থাকছে এই ভিডিওর মধ্যে। যাদের যাদের এই টপিকে কোনো রকম ইন্টারেস্ট আছে তারা প্লিজ ভিডিওটা দেখো। এতটুকু আমি কনফার্ম করতে পারি ভিডিওর শেষে তোমাদের অনেকটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে বাংলা সিরিয়াল কিভাবে বিজনেস করছে আর বাংলা সিরিয়াল এই মুহূর্তে কাজের কতটা অপরচুনিটি রয়েছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's go. সালটা ছিল উনিশশো তিরানব্বই, শুরু হয়েছিল জন্মভূমি নামক একটা বাংলা সিরিয়াল দিয়ে আমাদের এই বেঙ্গলি সিরিয়াল ইন্ডাস্ট্রির জার্নি। শুরুটা খুব একটা সহজ ছিল না, কারণ তখন বাংলার মানুষ বুঝতেই পারতো না এই সিরিয়াল খায় নাকি মাথায় দেয়। এইরকম একটা ফরম্যাটের সাথে বাংলার অডিয়েন্স হ্যাবিচুয়েটেড হতে অনেকটা সময় নিয়েছিল। আর এই সময়ের একটা সব থেকে বড় বাধা ছিল, তখনকার দিনে প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু টিভিও ছিল না। পাড়ার যে কোনো একটা দুটো তিনটে বাড়িতে হয়তো টিভি থাকতো, আর সেখানে পাড়ার বাকি লোকজন একসাথে গিয়ে ভিড় করে দেখতো এই বাংলা সিরিয়াল জন্মভূমি।
জন্মভূমি জন্মভূমি।
সময় বদলালো, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে চলে আসলো কালার টিভি, এখন তো এলসিডি এলইডি আরো কত কিছু। আর ঠিক এর সাথে সাথেই যারা ব্যবসা করছিল সিরিয়াল নিয়ে তারা বুঝতে পেরে গেল যে সিরিয়াল ইন্ডাস্ট্রিতে ঠিক কত পয়সা এখনো পর্যন্ত রয়েছে, যেখান থেকে আরো বড় অ্যামাউন্টে বিজনেস করা যায়। তোমরা ভাবতে পারো যে এখানে তাহলে ব্যবসাটা কিভাবে হয়, এক্ষুনি বলছি। ধরো তোমার একটা প্রোডাকশন হাউস রয়েছে এবং তুমি ঠিক করলে একটা সিরিয়াল বানাবে, তাহলে তোমাকে প্রথমে বানাতে হবে একটা প্রডিউসার প্রোফাইল। এটা কিন্তু এত ইজি নয়। প্রডিউসার প্রোফাইল বানানোর পরে তোমাকে যেতে হবে ইনভেস্টরের কাছে, অর্থাৎ যে তোমার প্রজেক্টের পিছনে পয়সা লাগাবে। ইয়েস ভাই, তো সিরিয়ালেও কিন্তু ইনভেস্টার থাকে, ইনভেস্টার আসে, পয়সা দেয়, তারপরে প্রডিউসার সেই পয়সা নিয়ে সে নিয়ে আসে এক্সিকিউটিভ প্রডিউসার, ঠিক আছে, যে কিভাবে এই টাকাটাকে এক্সিকিউট করা হবে এবং কতটা অ্যামাউন্ট এক্সিকিউট করে পার এপিসোড বানানো হবে এবং তার থেকে প্রফিট কি হবে। তোমরা ভাবতেই পারো যে আচ্ছা সিরিয়াল দেখছি আমরা, প্রফিট ওরা কি করে করছে, এটাও বলে দিচ্ছি। ঠিক ইউটিউবে যেমন মাঝে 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 বিজ্ঞাপন আসে এবং এই বিজ্ঞাপন থেকে একটা ইউটিউবার অনেকটা টাকা আর্ন করে ফেলে, মানে অ্যাড রেভিনিউ। ঠিক সিরিয়ালের ক্ষেত্রেও সেটাই হয়। ধরো ধরা হয় যে একটা সিরিয়াল টিআরপি খুব ভালো যাচ্ছে, মানে সেই সিরিয়ালটা ভালো বিজনেস করছে। কিভাবে? আসল কথা, তোমরা দেখবে যে একটা সিরিয়াল দেখার ঠিক কিছুক্ষণের মধ্যে মধ্যেই একটা করে ব্রেক আসে এবং এই ব্রেকে টানা অ্যাড চলতে থাকে এবং সিরিয়ালের অ্যাড সবসময় সেই জায়গাতেই আসে যখন দেখবে যে হিরো বা হিরোইন বা এমন একটা কিছু ক্রাইসিস সিচুয়েশন হলো অ্যান্ড একটা ব্রেক আসলো, তুমি অবাক হয়ে গেলে যে আচ্ছা এইরকম একটা ইন্টেন্স টাইমে কেন ব্রেকটা চলে এলো। কারণ একটাই গুরু, তুমি ওই যে পুরো ইন্টেন্স টাইমটা চুপচাপ রিমোটটাকে না চেঞ্জ করে বসে রয়েছে যাতে এই সিনটা আবার শুরু হলে মিস না করো, ওই জন্য তুমি কিন্তু এই অ্যাডটা পুরোটা দেখে নিচ্ছ, কারণ তুমি মিস করতে চাও না যে অ্যাডের আগে যেখানে সিরিয়ালটা অফ হয়েছিল বা যেখানে পজ হয়েছিল, অ্যাড শেষ হয়ে যাওয়ার পরে তুমি ঠিক সেখান থেকেই দেখতে চাও। বাই এনি চান্স যদি মিস করে যাও তাহলে পরের দিনকে তোমাকে রিপিট টেলিকাস্ট দেখতে হবে। তো সেই জন্য তুমি এই পুরো অ্যাডটা দেখলে। এবার এই পুরো অ্যাডটা দেখার ফলে এখান থেকে কিন্তু অ্যাড রেভিনিউর একটা বড় টাকা ব্র্যান্ডের থেকে নিয়ে নিল চ্যানেল, আর চ্যানেলের এই প্রফিট অ্যামাউন্ট থেকে একটা পার্সেন্টেজ দিয়ে দেওয়া হলো এই প্রোডাকশন হাউসটাকে। আর এই প্রোডাকশন হাউস যে প্রফিটটা হলো সেখান থেকে সে পেমেন্ট করবে তার আর্টিস্ট, অ্যাক্টর, ডিরেক্টর, বাকি সবাই। তোমরা হয়তো মনে করো যে যে চ্যানেলে তোমাদের পছন্দের সিরিয়ালটা আসছে এই চ্যানেল হয়তো এই সিরিয়ালটা বানিয়ে থাকে। না, সবসময় এটা হয় না। যে চ্যানেলে তুমি এই সিরিয়াল দেখছো হতে পারে সেই চ্যানেলের সাথে অন্য কোনো প্রোডাকশন হাউস এসে কাজ করছে এবং সে বানাচ্ছে এই সিরিয়াল এবং সে এসে স্ট্রিম করছে এই চ্যানেল থেকে। তার মানে কিন্তু এই নয় তোমার পছন্দের চ্যানেলটি ওই সিরিয়ালটা বানাচ্ছে না, ওটার জন্য অন্য প্রোডাকশন হাউস আছে। একটা সময় ছিল যখন বাংলা সিরিয়াল বলতে গেলে মানুষজন অবসেস ছিল, বিশেষ করে আমার মা ঠাকুমাকে তো দেখেইছি ভাই, একটা সিরিয়াল রাত্রেবেলা দেখে পরের দিন সকালবেলা রিপিট টেলিকাস্ট দেখতো। আমরা তো প্রচন্ড বিরক্ত হতাম, কিন্তু একটা জিনিস পরিষ্কার বুঝতে পারতাম যে বাংলায় মা কাকিমাদের জন্য সিরিয়াল যেভাবে ধীরে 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 পপুলার হচ্ছে, একটা টাইম পরে হয়তো একটা বড় কেরিয়ার হোল্ড করতে পারে এই বাংলা সিরিয়াল। কিন্তু সময়ের সাথে সাথে কিছু মানুষের ভুলভাল সিদ্ধান্তে এবং ভুল ভাল কাজকর্মের ফলে এই সিরিয়াল ইন্ডাস্ট্রির এখন কিন্তু টোটাল DOWNFall কন্ডিশন। কিন্তু একটা সময় ছিল যখন এই বাংলা সিরিয়াল কাঁপিয়ে রেখেছিল বাংলার অডিয়েন্সকে, যেমন খেলা, অবশ্যই তোমাদের মনে আছে এই সিরিয়ালটার নাম, ও সুন্দরী, অবশ্যই মনে আছে তোমাদের এই সিরিয়ালটার নাম। আচ্ছা, একটা ক্লাসিকের কথা বলা যাক, সুবর্ণলতা। এবার তোমাদেরকে বোঝাই যে বাংলা সিরিয়ালের DOWNFall টা শুরু হলো কোথা থেকে আর কিভাবে, আর যে কারণে বাংলা সিরিয়ালের আজকে এই দশা। সালটা ছিল দু হাজার তেরো চোদ্দ, তখন থেকে বাংলা সিরিয়াল খুব ভালো পারফর্ম করছিল এবং একটার পর একটা বাংলা সিরিয়াল হিট দিয়ে যাচ্ছিল আমাদের এই বাংলার বুকে। অডিয়েন্সের মনে প্রচুর বড় জায়গা ফেলেছিল আমাদের এই বাংলা সিরিয়াল, সাড়া ফেলে দিয়েছিল বিভিন্ন জায়গায়, চারিদিকে বলতে গেলে বাচ্চা থেকে বুড়ো সবার মুখে মুখে ঘুরে বেড়াতো বিভিন্ন পছন্দের সিরিয়ালের ভিলেন বা হিরোইনদের ডায়লগগুলো। কখনো কখনো আবার বাংলা সিরিয়ালের পছন্দের গানগুলো হয়ে যেত আমাদের ফোনের কলার টিউন।
মানুষের কানে কানে নয়, পাড়ার প্যান্ডেলে প্যান্ডেলে বেজে যেত তখন ওগো নাগর আমার নিঠুর বড় মনও বোঝে না।
নাগর আমার নিঠুর বড় মনও বোঝে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না।
বাংলা সিরিয়ালে তখন সব থেকে বড় সমস্যাটা ফেস করছিল বাংলায় যারা আর্টিস্ট ছিল, অর্থাৎ অ্যাক্টাররা। কারণ তখন সিরিয়ালের প্রপার কোনো শিডিউল ছিল না, দিন রাত জেগে তাদেরকে দিয়ে কাজ করানো হতো। যদিও পরে বিশেষ কিছু ব্যক্তি এবং বিশেষ কিছু সংস্থার হস্তক্ষেপের ফলে বর্তমান সময়ে গিয়ে দাঁড়িয়ে চোদ্দ ঘন্টার বেশি কাজ করতে দেওয়া হয় না এই সিরিয়ালের টিমগুলোকে। হ্যাঁ, যদি তার থেকে বেশি করা হয় তাদেরকে ওভারটাইম দেওয়া হয়ে থাকে, যদিও এখন পুরোনো সময়ে এইসব চলও ছিল না। তবে টাইম নিয়ে একটু কম্প্রোমাইজ করতে হলেও বাংলা সিরিয়াল কিন্তু শুরুতে কন্টেন্ট কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করতো না। তখনকার সময় দাঁড়িয়ে খুব ভালো ভালো স্টোরি বেস কন্টেন্ট আমরা কিন্তু দেখতে পেয়েছি। কিন্তু ধীরে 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 বাংলা সিরিয়াল হয়ে গেল একটা মহিলা কেন্দ্রিক ঘটনা বেষ্টিত একটা এন্টারটেনমেন্ট সেগমেন্ট। কেন? কারণ তারা বুঝতে পারলো তাদের ম্যাসিভ অডিয়েন্স হচ্ছে বাড়ির মা বোনেরা। তাহলে সব থেকে ভালো অপশন মেয়েদের কষ্ট, মেয়েদের দুঃখ, মেয়েদের জীবনের বিভিন্ন ব্যথা বেদনা এবং একটা সাধারণ মেয়েকে কিভাবে দশের মধ্যে থেকে তুলে এনে একজন শিরদাঁড়া সোজা করা মহিলা হিসাবে দেখানো যায়, এই রকম একটা কন্টেন্ট এবং কনসেপ্ট নিয়ে বাংলা সিরিয়াল রান করা শুরু করলো। আর এখানেই হলো সব থেকে বড় ভুল। তখনকার সময়ের যে প্রোডাকশন হাউসগুলো কাজ করতো, যদিও এখনো তাদের মধ্যে থেকে কিছু কিছু প্রোডাকশন হাউস কাজ করে যাচ্ছে আর কিছু কিছু হাউস কাজ বন্ধ করে দিয়েছে, আবার কিছু কিছু হাউস বাংলায় একটা কি দুটো সিরিয়াল নামমাত্র বানিয়ে তারা এখন ছুটেছে মুম্বাইতে। কারণ তারা মনে করছে যে হয়তো বাংলায় সিরিয়াল ইন্ডাস্ট্রি এখন আর খুব একটা ভালো অবস্থায় নেই, তার জন্য তারা মুম্বাই যাচ্ছে। কিন্তু মাথায় রাখতে হবে, যারা আজকে মুম্বাইতে ছুটছে এবং মুম্বাইয়ের জন্যই যারা এগ্রেসিভ রান করছে বাংলা সিরিয়ালের সাথে না থেকে, কোথাও গিয়ে তাদের উপরেও দায় বর্তায়, কারণ তারাই হচ্ছে এই সিরিয়াল ইন্ডাস্ট্রির মাথা। যখন সিরিয়াল ইন্ডাস্ট্রির এত খারাপ সময় চলছে বর্তমানে, তারা কিন্তু এই সময় বাংলা সিরিয়ালের পাশে নেই, তারা অনেকটা দূরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং তারা শুধুমাত্র বুঝে নিচ্ছে তাদের বিজনেস এবং প্রফিট। যদিও এই মানুষগুলোর হস্তক্ষেপের জন্যই বাংলা সিরিয়ালের আজকে এই অবস্থা, কারণ তারা শুধুমাত্র এক ধরনের কন্টেন্টের উপরে অনেক বেশি ফোকাস করেছিল যখন তারা বসেছিল অনেক সুপিরিয়র পজিশনে। তারা অ্যালাউ করে গেছে দিনের পর দিন একটা ছেলের চারটে বউ, বা ফ্যামিলিতে অকারণে এক গাড়ি গাদাগুচ্ছের লোক গোল করে ঝামেলা করতে থাকা, কোনো কারণ ছাড়াই রোজ হিরোইনকে কোনো না কোনো প্রবলেমে ফেলে দেওয়া এবং ঠিক হিরোইনের মুখের উপরে ক্যামেরা চার্জ করে দিয়ে তিরিশ মিনিটের মধ্যে হিরোইনকে আচ্ছা কাছা একটা প্রবলেমে ফেলে দিয়ে সেখানে গিয়ে সিরিয়ালটাকে এন্ড করে দিয়ে আবার পরের দিন সেখান থেকে আরেকটা গাঁজাখুরি গল্প শুরু করে দেওয়া। এবার তোমরা বলতে পারো সিরিয়ালের এই গাঁজাখুরি গল্পগুলো বানানো হয় কি করে? দেখো, যখন একটা সিরিয়াল শুরু হয় তখন তো একটা স্টোরি লাইন অবশ্যই থেকে থাকে, কিন্তু ওই এক মাস দেড় মাসের স্টোরি লাইন ফলো করার পরে বাংলা অডিয়েন্স ঠিক কিভাবে রিয়াক্ট করছে এই সিরিয়ালটার সাথে একটা প্রডিউসার সেটা বোঝার চেষ্টা করে, আর এটা যখনই বুঝে যায় তখনই প্রচন্ড সিকিওর এবং শিওর শট খেলার চেষ্টা করে যে কোনো প্রোডাকশন হাউস, কারণ তারা এখানে বিজনেসটাও কিন্তু করতে এসেছে ভাই, শুধুমাত্র এন্টারটেনমেন্ট তো বাংলা সিরিয়াল নয় ভাই, ব্যবসাও বোঝা জরুরি। তো তার জন্য তখন থেকে হয়ে যায় সিরিয়ালে বিভিন্ন রকম সেগমেন্ট। যেমন দেখবে যে শুরুর দিকে বাইরের প্রচুর ঘটনা ঘটলেও ঠিক এক থেকে দেড় মাসের মধ্যে সিরিয়ালের সমস্ত বাইরের ঘটনা গুটিয়ে এনে ঠেসে দেওয়া হয় বাড়ির ড্রয়িং রুমের মধ্যে। হিরোইনকে তাড়াতাড়ি বিয়ে দেওয়া হয় এবং তারপরে হিরো হিরোইন বাবা মা কাকা কাকিমা সবাইকে এক জায়গায় রাখা হয়। কারণ কি বলতো? কারণ পার এপিসোডের বাজেট অনেক কমে যায়। যদি তোমাকে বারবার প্রত্যেকটা এপিসোডে একবার বাইরে গিয়ে শুট করতে হয়, একবার বাড়িতে শুট করতে হয়, একবার বিভিন্ন লোকেশনে যেতে হয়, তাহলে কিন্তু তোমার খরচ প্রচুর বাড়বে। সেখান থেকে পুরো কস্ট কাটিং করে যদি পুরো ক্যারেক্টারগুলোকে ধরে নিয়ে একটাই ড্রয়িং রুমের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে খরচ কতটা কমে গেল বলতো? এক্স্যাক্টলি। ধিক ধিক করে চলতে থাকা এই বাংলা সিরিয়ালের একদম শেষ সময় এসে দাঁড়ালো যখন লকডাউন পড়লো। ইয়েস, ঠিক এই সময়ের পর থেকেই বাংলার অনেক প্রোডাকশন হাউস বন্ধ হতে শুরু করলো, বিশেষ করে সিরিয়াল প্রোডাকশন হাউস। কারণ প্রচুর ইনভেস্টার, যারা বাইরের ইনভেস্টার ছিল, ম্যাক্সিমাম মুম্বাই, পুনে, মহারাষ্ট্র বা গুজরাট থেকে যে ইনভেস্টার গুলো ছিল, তারা কিন্তু বাংলায় এই সিরিয়াল ইন্ডাস্ট্রিগুলোর সাথে কাজ করা বন্ধ করে দিল। আর ঠিক তারপর থেকেই তোমরা একটু ভালো করে দেখো, বাংলা সিরিয়াল ইন্ডাস্ট্রির বিভৎস DOWNFall, না কোনো ভালো প্রোডাকশন, এমনকি বর্তমানে তো তোমরা দেখতেই পাচ্ছ এত বাজে ভিএফএক্স করে একটা মানুষকে বিদেশে পাঠানো হচ্ছে, সরি দুটো মানুষকে বিদেশে পাঠানো হচ্ছে, যেটা দেখে আমাদের বমি উঠে আসার সমান, বাট তাও অডিয়েন্স একসেপ্ট করছে। কেন কেউ জানে না। তোমরা কি জানো একটা বাংলা সিরিয়ালের পার এপিসোডের অ্যাভারেজ বাজেট কত সেট করা থাকে? Yes, obviously included artist, director, writer সবকিছু মিলিয়ে ধরো ওই অ্যাপ্রক্স দু লাখ পার ডে। এবার যদি ছ দিনের হয় তাহলে হিসেব করো কত হয়, আর যদি এটা তিনশো পঁয়ষট্টি দিনের হয় দু লাখ করে, তাহলে কত হচ্ছে? ওই ছ কোটি চব্বিশ লাখ, রাইট? এরকম কিছু একটা হবে, আমি অঙ্কে খুবই কাঁচা। এবার ভাবো একটা সিরিয়াল বানাতে গিয়ে ঠিক এতটা খরচ করছে আমাদের বাংলা সিরিয়াল ইন্ডাস্ট্রি। এবার প্রত্যেকটা সিরিয়ালকে যদি একসাথে গুনতে থাকো আর বছরের শেষে গিয়ে একবার দেখো ঠিক কত টাকার বিজনেস হচ্ছে, তোমাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। বুঝতে পারছো যে কত বড় ইন্ডাস্ট্রি শুধুমাত্র আমাদের এই বাংলা সিরিয়াল। তো এখান থেকে ভাই ম্যাসিভ টাকা ইনকাম করা যেতে পারে যদি সিরিয়াল ইন্ডাস্ট্রি খুব সুন্দর এবং ক্লিন ভাবে কাজ করতে পারে। ধীরে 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 এমন কন্টেন্টে বাংলার অডিয়েন্সের টেস্টকে বসাতে পারে যেখানে গিয়ে মানুষ শুধুমাত্র কুটকে চালিয়ে আর ঝামেলা নয়, অ্যাটলিস্ট কিছু কোয়ালিটিও কনজিউম করবে। তো আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বোঝালাম বাংলা সিরিয়াল ইন্ডাস্ট্রি ঠিক কিভাবে বিজনেস করে আর কেন, কি কারণে বাংলা সিরিয়াল ইন্ডাস্ট্রির আগের অবস্থা কেমন ছিল, এখন কেমন হয়েছে, সব মিলিয়ে বলো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর যদি তোমরা জানতে চাও যে এখানে মানুষের ঠিক মানে অ্যাক্টারদের কেমন কি পেমেন্ট স্ট্রাকচার থাকে, ইপির কেমন কি পেমেন্ট স্ট্রাকচার থাকে, কার কি কাজ থাকে, সিরিয়াল কিভাবে রান করে, টিআরপি কিভাবে মেজার হয়, এই সব কিছু যদি তোমরা জানতে চাও তাহলে প্লিজ কমেন্ট করো। আমি টার্গেট রাখছি এই ভিডিওটার জন্য অ্যাটলিস্ট একশোটা কমেন্ট, খুব বেশি হচ্ছে না। যদি এটা কমপ্লিট হয়ে যায় তাহলে আমি একটা ডিটেল ভিডিও বানাবো, কথা দিলাম।